ফ্রি দিয়ে তুমি ভাই, সব ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং ফাইভ সিটের সোফা ফ্রি, ফাইভ সিটের সোফা ফ্রি।
কি বলেন ভাই, ফাইভ সিটের সোফা ফ্রি ভাই?
এবং কুমিল্লা ফার্নিচারে আজকে একদম ধামাকা অফার দিয়ে তুমি, ধামাকা অফার, ধামাকা অফার।
কি বল, ধামাকা অফার ভাই। ওরে ভাই রে ভাই,
কুমিল্লা ফার্নিচারে আজকে একদম ধামাকা অফার এবং ফাইভ সিটের সোফা ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো বিনা টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা টাকা আপনার বাসা পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ।
ওরে ভাই রে ভাই,
কুমিল্লার যত প্রবাসী ভাইরা আছে আমার সকলের কাছে অনুরোধ থাকবো, আমার ভিডিওটা লাইক শেয়ার দিয়া সারা বিশ্বে ভিডিওটা ভাইরাল করে দিবেন।
আচ্ছা,
আজকে কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স একদম বিনা টাকা ফার্নিচার, পুরা ফার্নিচার পাঠাই দিব আজকে
ওরে ভাই রে ভাই, বিনা টাকা পয়সায় ফার্নিচার।
বিনা টাকা। তাজমহল বেডরুম সেট দেখেন কত রাজকীয় একটা তাজমহল বেডরুম সেট।
ওরে ভাই রে ভাই, কত সুন্দর
এই খাটটার যে তাজমহল বেডরুম সেটটা কি একটা রাজকীয় ফুল বক্স একটা খাট, ফুল বক্স খাট।
ফুল বক্স খাট ভাই। ভাই কয় ফিট ভাই কয় ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট দেখেন, ফুল বক্স খাট।
ফুল বক্স খাট। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর থাকতেছে তিন পাটের একটা রাজকীয় একটা আলমারি, কত সুন্দর একটা রাজকীয় আলমারি এবং কাজ একদম, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ উডটাতে তৈরি করা।
ওরে সুন্দর, কত সুন্দর একটা আলমিরা দেখেন, জাস্ট কাজগুলো দেখেন সাথে
এটা তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন বিশ বছর।
তিরিশ বছর ভাই।
তিরিশ বছরের মধ্যে যদি কোনো সমস্যা রিপ্লেস পাবেন একদম ইস্টাম না, যেমন মন চা।
ভাই স্ট্যাম্প নিয়ে আসবো কিন্তু কাস্টমার।
তিরিশ বছরের গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি পাবেন বিশ বছর। আজকে এই পুরো বেডরুম সেটটা দেখেন কত রাজকীয় একটা bedroom set, Taj Mahal bedroom set, Taj Mahal bedroom set.
ওরে কত সুন্দর Taj Mahal bedroom set.
এটা হলো পুরান ঢাকা ফরিদাবাদ দোয়েল চত্বরের সামনে কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স, কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স।
আচ্ছা, অবশ্যই কিন্তু আজকে।
আমার কুমিল্লা প্রবাসী ভাইরা যতজন আছেন সকলের কাছে অনুরোধ থাকবে, কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্সে সকলে ভিডিওটা লাইক শেয়ার দিয়া ভিডিওটা ভাইরাল করে দিবেন।
আচ্ছা,
দেখেন আজকে এই পুরো বেডরুম সেট লাগে কি কি ফ্রি দিব আজকে।
কি কি আছে ভাই? আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রথমে আমি ফ্রিটা দেখাই দিই। এই দেখেন প্রথম ম্যাট্রেস, চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং ফাইভ সিটের একটা সোফা, ফাইভ সিটের একটা সোফা।
বালিশ, ওকে, এই যে ফাইভ সিটের একটা সোফা, ওকে,
এই সোফাটা আবার নর্মাল না ভাই, এটাতে উঠতে যেমন মন চালা ফালাবি করলে কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না ভাই।
কোনো সমস্যা হবে না। ওরে ভাই রে ভাই, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা একটা ফাইভ সিটের সোফা পাইতেছেন, একটা ম্যাট্রেস পাইতেছেন, একটা বিছানার চাদর পাইতেছেন, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং ছয় ফিট বাই সাত ফিট একটা চাদর, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একদম ফুল বক্স খাট, ফুল বক্স খাট।
খাট একদম কিং সাইজ আর কি, ফুল বক্স খাট। ওরে খুবই চমৎকার, তিন পারে একটা আলমিরা সাথে থাকতেছে।
এরপরে পাইতেছেন তিন পাটের একটা আলমারি, জি।
আর কি থাকতেছে ভাই?
এরপর থাকতেছে রাজুকে একটা আপুদের একটা ভ্যানিটি, একদম রাজুকে ভ্যানিটি এবং নয়টা ডয়ার পাইতেছেন, একটা সাইডে সাইডে বসার জন্য একটা টুল পাইতেছেন, নয়টা ডয়ার পাইতেছেন, সাইডে বসার জন্য একটা টুল পাইতেছেন।
অনেক সুন্দর একটা নয়টা ডয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপুদের ভ্যানিটি। পিছন দিয়ে করলাম এটা প্রোডাক্টর দেওয়া আছে, পিছন দিয়ে প্রোডাক্টর দেওয়া আছে, আপনি যত এভাবে ইয়া করবেন ভাঙবে না।
সাপোর্ট দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এইটা এইটা হলো একটা ভ্যানিটি। এরপরে থাকতেছে একটা লং একটা লং একটা দেখেন বিশাল বড় একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেস থাকতেছে একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেস তিন পাটের, নিচে আবার তিনটা ডয়ার আছে দেখেন।
বিশাল বড় একটা শোকেস, ওয়াল শোকেস,
আবার এই যে দেখেন আরেকটা হলো বিশাল বড় একটা ওয়ার্ডরোব, এই চারটা ডয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে, একটা সাইড টেবিল, এই খাটের সাথে একটা সাইড টেবিল থাকতেছে এবং ফাইভ সিটের একটা সোফা থাকতেছে।
তিনটা ডয়ার আছে। ওকে, ওয়ার্ডরোব, ওকে, আচ্ছা, সাইড টেবিল, খাটের সাথে একটা সাইড টেবিল থাকতেছে। ওকে, ফাইভ সিট একটা সোফা থাকতেছে সাথে কিন্তু দর্শক,
জি, এই হলো পুরাটা একটা রাজকীয় একটা তাজমহল একটা বেডরুম সেট।
বেডরুম সেট
যারাই দেখতেছেন ভিডিওটা তাদের কাছে অনুরোধ থাকবে, কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্সে সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে সারা বিশ্বে ভিডিওটা ভাইরাল করে দিবেন। বিনা টাকা, আপনি কোনো অ্যাডভান্স কোনো টাকা দিতে হইব না প্রবাসী ভাইদের জন্য, অ্যাডভান্স ছাড়াই আপনার বাড়িতে পুরো বেডরুম সেটটা পাঠিয়ে দিব। মাল পাওয়ার পরে এরপর আপনি টাকা দিতে পারবেন, একদম টাকা দিতে পারবেন।
একদম কথা কথা কিন্তু একদম খাঁটি কথা কইছে ভাই।
ও একদম এটা তিরিশ বছরের গুণের গ্যারান্টি, কালারের গ্যারান্টি পেয়ে যাবেন বিশ বছর, বিশ বছরের।
বিশ বছরের
আজকে চারটা বেডরুম সেট দেখাবো আমার দর্শকদের, চারটা বেডরুম দেখাবো।
চার চারটা বেডরুম সেট আছে।
প্রথমে আমি তাজমহল, যেটা নিয়ে একদম ভাইরাল কালেকশন, সকলে জানেন এটা অনেক ভাইরাল, সকলে জানেন এটা অনেক চলাচলে, তার ক্ষেত্রে আজকে চলে আসছি চারটা বেডরুম সেট দেখাবো।
ওরে খুবই ভাইরাল, ওকে রাইট,
আজকে প্রথমে দিয়েছি গোল্ডেন, এরপরে ব্ল্যাক আছে, আরো অনেক ডিজাইনের গুলো আছে, আমি দেখাবো ইনশাল্লাহ।
কালার আছে। আচ্ছা আচ্ছা, আমরা সবগুলো দেখাবো।
এইটার এইটার প্রাইসটা বলে দিই আমি, এটার প্রাইসটা তখন বলি নাই, মালগুলা দেখাইছি।
ওকে, আচ্ছা,
মাত্র দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ভাই।
এটা দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার, একটা তিন পাটের আলমারি, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা ওয়াল শোকেস এবং একটা ওয়ার্ডরোব এবং একটা সাইড টেবিল এবং ফাইভ সিটের একটা সোফা।
আচ্ছা, ওকে, ভ্যানিটি, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, সোফা একদম কিন্তু সাথে ফ্রি থাকতেছে, একদম খুবই সুন্দর, মাত্র পঁচাশি হাজার।
জি, এইটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না। অনেকেই আমার চেহারা চিনেন, চিনার পরে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে দিবেন। কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্সেতে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে দিবেন, কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না। আপনি হাতে মাল পাইবেন, মাল পাইয়ে এরপরে আপনি আমার লোকের টাকা দিয়ে দিবেন। একদম আজকে প্রথম এই বেডরুম সেটটা দেখাইছি, চলে জি ভাই।
একদম কথা কিন্তু ওকে। তারপর কি থাকতেছে ভাই? তারপরে কোন বেডরুম সেট থাকতেছে?
তারপরে আরেকটা বেডরুম সেট দেখাবো, দেখেন black black জি ব্ল্যাক ডায়মন্ড, এই দেখেন, এই যে আরেকটা বেডরুম সেট দেখেন।
black diamond. ও ওরে ভাই রে, কত সুন্দর একটি বেডরুম সেট দেখেন দর্শক।
এই বেডরুম সেটটা একটা ভাইরাল একটা বেডরুম সেট ভাই, এটার অনেক চাহিদা, এটা বানায় কুলান যেন অনেক চাহিদা আল্লাহর রহমতে।
আচ্ছা,
তো এই এই বেডরুম সেটটার সাথে পাইতেছেন একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, এরপরে পাইতেছেন একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার এবং একটা লং একটা তিন পাটের একটা আলমারি পাইতেছেন।
খাট, আচ্ছা,
দেখেন এটা হলো তিরিশ বছর পেলাম গুণের গ্যারান্টি ভাই, তিরিশ বছরের গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন বিশ বছর।
আলমারি কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। তিরিশ বছর ঘুরে গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ভাই, বিশ বছরের কালার গ্যারান্টি।
জি, এই হলো একটা, এই হলো আলমারি, এই হলো একটা ওয়াল শোকেস, এই হলো একটা ওয়ার্ডরোব, একটা সাইড টেবিল, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল এবং ফাইভ সিটের একটা সোফা।
ওকে, আলমারি, ওয়াল শোকেস, আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথে কিন্তু ফাইভ সিটের একটা সোফা থাকবে, আছে কিন্তু
এইটার সাথে একটা ফাইভ সিটের সোফা আছে। এইটার প্রাইসও পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
এটা হলো পুরান ঢাকা ফরিদাবাদ দোয়েল চত্বর সামনেই কুমিল্লা ফার্নিচার কমপ্লেক্স।
ও
যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে সারা বিশ্বে ভিডিওটা ভাইরাল করে দিবেন।
আচ্ছা,
যত ডিজাইনের ফার্নিচার লাগে আপনার এই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, আপনার যত ডিজাইন লাগে ডিজাইন ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, একদম দেওয়া যাবে। ওকে ওকে
এইটার প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, আপনি মাল পাইবেন, মাল পাইয়া আপনি টাকা দিতে পারবেন।
ওকে, এক আপু কমেন্ট করছে রাফিয়া রহমানের টাকা পয়সা ছাড়া কি ফার্নিচার দেওয়া সম্ভব নাকি?
টাকা পয়সা ছাড়াই ফার্নিচার দেওয়া সম্ভব। কারণ কি আপনার তো বললাম অগ্রিম আমি পাঁচ হাজার দশ হাজার টাকা নিতেছি না, মাল পাওয়ার পরে এরপরে আপনি বাসাতে টাকা দিতে পারবেন।
নিতেছেন, রাইট, একদম অনেক সুন্দর সুবিধা কিন্তু দেওয়া আছে।
অনেকে অনেকে আমার কুমিল্লা প্রবাসী ভাইরা যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা লাইক শেয়ার দিয়ে ভিডিওটা ভাইরাল করে দিবেন।
ওকে,
আপনি না নিলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিতে চাইবেও, তার ক্ষেত্রে ভিডিওটা ভাইরাল করে দেবেন। সকলের কাছে অনুরোধ। এই সেটটা তো দেখাইছি, চলেন আরেকটা সেট দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা হলো ব্ল্যাক, দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা সেট, এইটা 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 আরেকটা বেডরুম সেট দেখেন, কত হাইটটা কত সুন্দর, কত রাজকীয়, এবং এবং হ্যাড সাইড এবং লেগ সাইড করলাম সেম সেম ডিজাইন।
এই এই একটা বেডরুম সেট, এই দেখেন কত উঁচা, কি অনেক উচ্চতা, একেবারে সেম কিন্তু। এই দেখেন দর্শক কত সুন্দর।
এই যে দেখেন, এটা তো পাইতেছেন একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, এরপরে পাইতেছেন একটা আলমারি, তিন পাট একটা আলমারি, একটা সাইড টেবিল এবং একটা ওয়ার্ডরোব,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, একটা হোয়াইট ড্রপ, এই যে কত সুন্দর একটা হোয়াইট ড্রপ দেখেন দর্শক, একটা ড্রেসিং টেবিল।
এরপরে একটা ড্রেসিং টেবিল, এই যে হলো তিন পাটের একটা আলমারি শোকেস, ওয়াল শোকেস, তিন পাটের একটা ওয়াল শোকেস।
ও রে ভাই, একটা ওয়াল শোকেস,
এইটার প্রাইসও পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, তার মধ্যে ফাইভ সিটের সুপার সেটও ফ্রি, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি।
সাথে ফাইভ সিটের সোফা ফ্রি আছে, একেবারে ফ্রি।
মাত্র দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি।
ওকে, সারা বাংলাদেশ কিন্তু আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনি যেখানে রোগ মেরে টেকনাফ থেকে তেতুলিয়া,
ট্রাক্টর দিতে তুলে রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি ঠিকানা দিবেন, আপনার আপনার বাড়ি পর্যায়ে একদম কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
আব্দুল হোসেন ভাই ভাই মুন্সিগঞ্জ কি দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে,
সারা বাংলাদেশে যে কোনো জায়গা দিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেওয়া যাবে ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, ওকে আজকে কিন্তু আমরা অনেকগুলো বেডরুম সেট দেখাচ্ছি দর্শক, আর অবশ্যই কার কোনটা পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
এরপরে আরেকটা সেট আছে ভাই, সেই সেটটাও দেখাই। এই যে দেখেন, এইটা এইটা হলো আট ফিট উঁচা। এই যে দেন খাটটা কত আট ফিট উঁচা, দেখছেন?
ওরে ভাই রে ভাই, এটা তো অনেক উঁচা ভাই,
এইটা হলো রাজকীয় একটা ডিজাইন, দেখেন।
রাজকীয় একটা ডিজাইন দেখেন ভাই। এগুলো কি মেশিন দ্বারা কাজ করা?
এইটা হলো সিএনজি মেশিন দ্বারাতে কমপ্লিট করে, সিএনজি মেশিন।
সিএনজি মেশিন দ্বারা কাজ করা।
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ দিয়ে তৈরি করা। এটা তিরিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন বিশ বছর।
ওকে,
এটা দেন হ্যাড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন।
বিশ বছরের কালার। এই দেখেন লেগ সাইডটা দেখেন জাস্ট কত সুন্দর লেগ সাইড দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু। ঠিক আছে, এর সাথে কি কি রাখতেছে ভাই?
এইটার সাথেও পাইতেছেন একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার, এরপরে পাইতেছেন একটা ওয়াল শোকেস, এরপরে পাইতেছেন একটা ভ্যানিটি, ভ্যানিটির একটা টুল, নয়টা ডয়ার আছে একটা ভ্যানিটি, ভ্যানিটিটা খুব রাজকীয় ডিজাইনের ভ্যানিটি দেখেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াল শোকেস, আচ্ছা আচ্ছা, ওকে, ও দেখেন একটা ওয়ার্ডরোব, ওকে, একটা সাইড টেবিল, তিন পাট একটা আলমিরা সব কিন্তু পেয়ে যাচ্ছে।
এরপরে পাইতেছেন একটা ওয়ার্ডরোব, একটা সাইড টেবিল, তিন তিন পাটের একটা আলমারি। এই হলো পুরাটা সেট। এর মধ্যে পাইতেছেন ফাইভ সিটের একটা সোফা সেট ফ্রি, প্রত্যেকটার সাথে একটা ফাইভ সিটের সোফা সেট একদম ফ্রি।
প্রত্যেকের সাথে কিন্তু ফাইভ সিটের একটা।
খুব সোফার সেট যারা না নিতে চান তাদের জন্য আবার পাঁচ হাজার টাকা কম আছে, মাত্র আশি হাজার।
ওকে, মানে যারা যদি সোফা সেট না নিচ্ছেন, আচ্ছা
যারা সোফার সেট না নিতে চায় তাদের জন্য পাঁচ হাজার টাকা কম, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়, আর সোফা সেট নিলে অবশ্যই পঁচাশি হাজার টাকা,
জি, মাত্র পঁচাশি হাজার টাকা, তার মধ্যে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি, সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স লাগবে না।
একেবারে ফ্রি।
আপনি মাল পাইবেন, মাল পাইয়া এরপরে আপনি হাতে টাকা দিতে পারবেন।
অবশ্যই ভাই ঠিকানাটা বলে দেন আরেকবার।
আমার ঠিকানাটা হলো পুরান ঢাকা ফরিদাবাদ দোয়েল চত্বর সামনে Comilla furniture complex. Comilla furniture complex.
Comilla furniture কম।
অনেকে আবার পরে জয়েন যারা হয়েছে তাদের জন্য অনুরোধ থাকবে ভিডিওটা দেখবেন।
ওকে, যাক, ওকে, আবার শুরু করি আমরা।
প্রথম থেকে আমি যে সেটটা দেখাইছি সেই সেটটা আমি আবার দেখাই দিই।
ওকে, দর্শক আমাদের সাথে থাকুন, কার কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের বলতে পারেন।
এই যাইলো আপনার যেটা নিয়ে ভাইরাল সেট, সেই সেটটা হলো এটা।
এই যে আজকে আজকের ভাইরাল কিন্তু এটাই আর কি,
এই যে ভাইরাল সেটটা হলো ভাই তাজমহল বেডরুম সেট। এইটার মধ্যে যদি আপনি গোল্ডেন নিতে চান, গোল্ডেন দেখাইছি, আপনি যদি ব্ল্যাক নিতে চান ব্ল্যাকও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
তাজমহল বেডরুম। আচ্ছা, মানে যে কাস্টমার যে কাস্টমাইজ করে নিচ্ছে সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেই কোনো কালার নিতে চান কালার দেওয়া যাবে, সমস্যা নেই, কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে, কালার নিয়ে কোনো সমস্যা নাই।
এইটা দেখেন কত সুন্দর হেড সাইড এবং লেগ সাইডে কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা দেখেন।
এটাতে অনেক অনেক চাহিদা আল্লাহর রহমতে, এই বেডরুম সেটটা আমার অনেক চাহিদা।
ওকে, এই কি কি ফ্রি থাকতেছে ভাই?
এইটা এইটার সাথে থাকতেছে ম্যাট্রেস, চাদর, দুটা মাথা বালিশ, দুটা মাথা বালিশের কাভার, তিন পাটের একটা রাজকীয় একটা আলমারি, একদম একটা ভ্যানিটি, ভ্যানিটি একটা টুল এবং ফাইভ সিটের একটা সোফা সেট এবং একটা সাইড টেবিল, একটা একটা ওয়ার্ডরোব, এই যে দেখেন একটা ওয়াল শোকেস।
ওকে ওকে, আচ্ছা, সোফার সেট, একটা সাইড টেবিল, ওয়ার্ড্রপ, একটা ওয়াল শোকেস,
এই প্রাইসটা মাত্র পঁচাশি হাজার টাকা, তার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি, একেবারেই ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স টাকা লাগবে না।
একেবারে ফ্রি।
আপনি হাতে মাল পাবেন, হাতে মাল পেয়ে এরপরে টাকা দিবেন।
ও রে, খুবই চমৎকার কিন্তু মানে।
সকলেই গেলাম আমার ভিডিওটা লাইক শেয়ার দিবেন। কুমিল্লার যারা আছেন আমার প্রবাসীরা, তারা সকলেই গেলাম আমার ভিডিওটা দেখতেছেন, সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা লাইক শেয়ার দিবেন।
আচ্ছা।
সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।